Morning everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার 28 তারিখ, আর এখন বাজে সকাল 8টা। তো সকালবেলা একটু আগেই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ আপ হয়ে চা করলাম, নিজের জন্য করেছি চা, এক কাপ চা করলাম, বিস্কুট দিয়ে খাবো এই চাটা। আর বাবিনের জন্য ওদিকে দুধ গরম করতে দিয়েছি, একটু পরে বাবিনকে ওঠাবো, এই 15-20 মিনিট পরে আমি চাটা খেয়ে তারপরে ওকে ওঠাবো, তারপরে স্কুলে নিয়ে যাব, স্কুল থেকে এসে রান্না করবো। এত তাড়াতাড়ি আর এখন আমি কিছু রান্না করছি না, ভাত করব আর ডিমের ঝোল করব, যেহেতু কালকে ডিম এনেছিলাম। তো চলো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো, নতুন ভিজিট করছো, ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করছি আজকের ভিডিও। চলো।
চাটা খেয়ে আমি বাবিনকে রেডি করিয়ে দিলাম, বাবিনকে ঘুম থেকে উঠিয়েছি, তারপর ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ওর চুলটা বেঁধে দিচ্ছি। আর স্কুলের রেজাল্ট আনতে যাওয়ার দিনে ওদের কোনো ড্রেস মানে স্কুল ড্রেস না পরলেও চলে, অনেকে পরে যায়, তবে না পরলেও চলে, নর্মাল ড্রেস গেলেও কোনো প্রবলেম নেই। তো আমি স্কুল ড্রেস আর পরালাম না, এমনি নর্মাল ড্রেসটাই পরালাম। আর এখন বাজে সকাল 9টা, তো ওকে দুধ দিয়েছিলাম, দুধ মানে কমপ্ল্যান দিয়েই গুলে দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম বিস্কুট।
9:30 বাজে, বাবিনকে চুল টুল বেঁধে রেডি করে দিয়েছি, দুধ দিয়েছি, দুধ আর বিস্কুট খাইয়ে দিচ্ছি ওকে। আর 9:30 বাজে, তো এখন বেরোবো। 10টা 10:30 পর্যন্ত টাইম আছে রেজাল্ট আনার আর কি। তো এখন আগে বেরোই, বেরিয়ে রেজাল্ট আগে নিয়ে আসি, তারপর এসে আবার কথা বলছি। তো স্কুল থেকে এসে এখন বাবিন খেলতে বসেছে, দেখো গোটা ঘরে কিভাবে খেলনাগুলো ছড়িয়ে বসেছে।
তিনটে তিনটে চেয়ার ছোট ছোট,
স্কুল থেকে এলাম, একটু আগেই এলাম, এই 15 মিনিট আগে এলাম, এসে সমস্ত খেলনাগুলো ছড়িয়ে নিল, ওই বাক্সটা থেকে সব বার করে নিয়ে বসেছে।
এটা দুটোই যাবে এখানে। এটা দুটো আছে, এটা লিভিং রুমে দিয়ে দিই।
এগুলো সব গোছাবি, আমি কিন্তু গোছাতে পারবো না। হ্যাঁ সব না না ওই ইয়েটার মধ্যে, বাক্সর মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রাখবি।
আমি শুধু ব্যাগের মধ্যে পূর্ব না, এগুলো এগুলো বাক্সতে ছিল না, এগুলো এটাতে ছিল।
কতগুলো আমি গোছাবো, চারিদিকে ছড়ানো সব, যেটাতে ছিল সেটাতেই রাখবি।
আমি শুধু এটার মধ্যে পূর্ব ব্যাগ হয়ে যাবে।
হ্যাঁ সব গুছিয়ে রাখো,
প্লেস লিভিং রুমের জন্য। আর এখানে ছোট ছোট কয়েকটা সোফাও আছে, যেটা আমি লিভিং রুমে রাখছি। এখানে ফায়ার প্লেসে আছে
ঠিক আছে, সব গুছিয়ে রাখ। স্কুল থেকে জাস্ট এই 15 মিনিট হলো স্কুল থেকে এলাম, এসে এবার রান্না করব। আর রেজাল্ট বলতে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় রেজাল্ট দেখিয়ে দিচ্ছি।
সোফাটা। এই
মোটামুটি রেজাল্ট ঠিকই আছে, ভালোই করেছে, ডবল এ করেই সব পেয়েছে, শুধু ম্যাথসে অনেকটাই কমে গেছে। ম্যাথ পরীক্ষা দিয়ে বলেছিল যে অতটা ভালো হয়নি ম্যাথসের পরীক্ষা, তো ম্যাথসের নাম্বার অনেকটাই কম এসছে। বাকি সব ওদের 80-তে হয়, 80-তে আউট অফ 80 সব পেয়েছে।
বাকি ম্যাথস একটু কম আছে। তো এখন তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে আবার সিবিএসসি বোর্ড করতে হবে, দেখা যাক ওইদিকে কি করি।
কোথায় গেল? ও
তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি রেজাল্টটা একবার।
চলো রেখে দিয়েছি।
তো দেখো এটা হচ্ছে ওদের রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠের রেজাল্ট ক্লাস 1 থেকে।
এই যে এখানে বেড বানিয়ে দিয়ে
এবার অ্যানুয়াল পরীক্ষায় সবই ওদের 80 করে, 80-তে পরীক্ষা হয়।
এই দেখো হয়ে গেল।
80-তে দেখো সবেতেই ও 80 আছে, 80-তে বাংলা 80, ইংলিশ, শুধু ম্যাথসে অনেকটাই কমে গেছে, বাকি সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি সবেতেই 80 করেই আছে।
টিভি টিভি।
আর এই দেখো টোটাল গ্রেডের মধ্যে সবেতেই ডবল এ আছে, শুধু একটাতে এ প্লাস হয়ে গেছে, যেহেতু ম্যাথসে একটু নাম্বারটা কম কম আছে, কমে গেছে অনেকটাই, নাম্বার ম্যাথসে কম আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ওদের রেজাল্ট, রামকৃষ্ণ বিদ্যাপীঠের
এবারে চেয়ার।
রেজাল্ট ওদের। তো এবার ও 1 থেকে 2-তে উঠলো,
পাপি শুয়ে থাকবে, থাকবে না জানি, থাকবে থাকবে থাকবে,
যদিও 1 থেকে 2-তে উঠলো। এবার সিবিএসসি বোর্ড করতে গেলে জানি না ওটা কিভাবে,
তবে ছোট কুকুর থাকবে, বড় কুকুর না, ছোট কুকুর।
দাঁড়াও ক্যামেরাটা। তো সিবিএসসি বোর্ড করতে গেলে আবার আমাকে 2 এর এক্সাম দেওয়াতে হবে ওখানে গিয়ে। তো রেজাল্ট তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো এবার অন্যান্য কাজগুলো করি।
ঠিক আছে, বড় কুকুরই রাখবো, ছোট কুকুর খুঁজে পাচ্ছি না।
তো আজকে রান্না তো ডিমের ঝোল করেছি, কারণ কালকে তো ডিম এনেছিলাম দেখেছিলে, আর আজকে ডিমের অমলেট করে ঝোল করছি। অমলেট করে বাবিনি বলল করতে, আর একেবারে মানে দুবেলারই একেবারে করে নিয়েছি, দুপুরবেলা রাত্রেবেলা আমাদের দুজনের জন্য একেবারে করে নিয়েছি। আর অমলেট করে প্রশান্ত খুব ভালোবাসে খেতে, আর বাবিনও খুব ভালোবাসে। তো সোয়েটারটা আর চেঞ্জ করিনি, ভাবলাম রান্নাটা আগে তাড়াতাড়ি করে করে নিই, তারপর ড্রেসটা চেঞ্জ করব, কারণ ড্রেস চেঞ্জ করব, ঘর দোর মুছবো, আর অনেকগুলো কাজ করেছি, তো সব কাজ তো আর সম্ভব হয় না দেখানোর, তো যতটা পারছি মোটামুটি শেয়ার করার চেষ্টা করছি।
তো ঘর দোরের মোটামুটি সমস্ত কাজ করেই নিয়েছি। আর তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, তো তাড়াতাড়ির মধ্যে কাজ করতে গিয়ে আমি না কখন যেন যখন আমি ড্রেস চেঞ্জ করেছি তো সোয়েটারটা উল্টোই পরে রয়েছি, তো সেটা আমার তখনও আমি দেখিনি, পরে মানে মনেই নেই। পরে স্নান করার সময় সোয়েটার চেঞ্জ করেছি, কিন্তু আমার একদমই আমি মানে খেয়ালই করিনি যে আমি উল্টো সোয়েটার পরেই সমস্ত কাজ করেছি, ইভেন ভিডিওগুলোও করেছি। তো পরে যখন আমি এডিট করতে বসেছি তখন আমি দেখছি যে আমি উল্টো সোয়েটার পরে আছি। তো তোমরা মানে অনেকেই হয়তো সেটা বুঝতে পারছো বা মানে সেটা ক্যামেরায় ধরা পড়েছে। তো যাই হোক, আমি সমস্ত কাজগুলো তো complete করে নিয়েছি আর রান্নাবাড়িও হয়ে গেছে। তো চলো এরপরে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। রান্না শেয়ার করার সেরকম কিছু নেই, ভাত করেছি আর ডিমের ঝোল। তো সেরকম কিছু রান্না তো আর করিনি জানোই। তো দেখো দুবেলার মতোই একেবারে ডিমের ঝোলটা করে নিয়েছি। আর এই অমলেট দেওয়া করেছি, যেহেতু বাবিন বললো অমলেট দেওয়া করতে, তোমাদেরকে তো আগেও বললাম। তো চলো আমরা খাওয়া দাওয়া আগে করে নিই, তারপরে পরে আবার আসছি। এখন বাজে সন্ধে 6টা, গুড ইভিনিং, কারণ সন্ধে তো হয়ে গেছে। আর এখন বানাচ্ছি আমাদের দুজনের জন্য ম্যাগি, মানে আমরা মা মেয়ে এখন ম্যাগি খেয়ে নেবো সন্ধেবেলা। তো ম্যাগিতে মশলা যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে 2 প্যাকেট ম্যাগি করেছি, তার মধ্যে একটা প্যাকেট মানে 2 প্যাকেট ম্যাগির মধ্যে এক প্যাকেট দিয়ে আগে প্রথমে করেছি, কারণ বাবিন না বেশি মশলা খেতে পারে না। তো ওর জন্য দেখো হালকা মশলা দিয়ে, মানে 2 প্যাকেট ম্যাগিতে এক প্যাকেট মশলা দিয়ে ওরটা উঠিয়ে রেখেছি। তারপরে পরে আবার একটু মশলা আমি অ্যাড করেছি আমার নিজেরটার জন্য। বেশি মশলা ওকে দিইও না, আর যেহেতু একটু ঝাল ঝাল লাগে বলে ও খেতেও পারে না, তো খুব হালকা মশলা দিয়ে ও খায়, তাই জন্য ওরটা আগে উঠিয়ে নিয়ে তারপর আমরা মানে আমারটা করেছি। তারপর এখানে বসে মানে আমরা দুজনেই খাওয়া দাওয়া করছিলাম। ও একটু কী সব যেন আঁকছিল, তো তার সাথে আমি আমার ম্যাগিটা খাচ্ছিলাম আর ওকেও মানে ও খাচ্ছিলো, মানে দুজনেই আমরা গল্প করতে করতে খেলাম। তারপরে ঘরের অনেকগুলো কাজ করেছি, টুকটাক করে কিছু কিছু গোছানো সেগুলো গুছিয়েছি, মানে ওই কখনো আবার ফোন দেখছি কখনো গোছাচ্ছি, এইভাবে মানে সন্ধ্যের পর থেকেই প্রায় 7:30 8টা পর্যন্ত এভাবেই কাটালাম। তারপরে মাঝখানে প্রশান্ত একবার ফোন করেছিল, ওর সাথেও কথা বললাম কিছুক্ষণ। আসলে ঘরে একা থাকলে যা হয় আর কি।
তো চলো আজকে এই সমস্ত কিছু কাজগুলো করার পর আমি নিজের জন্য আবার একটা মানে চুলের জন্য আমার হেয়ার একটা টনিক বানিয়েছি। এটা আমি আগেও তোমাদেরকে দেখিয়েছি কিনা মনে নেই, হয়তো আমি তেলের সাথে ইউজ করে মেথিটাকে দেখিয়েছিলাম। তো আজকে জাস্ট আমি এমনি দেখিয়ে দিচ্ছি। এটা একটা হেয়ার টনিক, এটা আমি চুলে ইউজ করি। এটা দেখো 1 কাপ জলের মধ্যে মেথি আর কালো জিরো দিয়ে ফুটিয়েছি, খুব ভালো করে ফোটাতে হবে। আর মেথিগুলো দেখো ফুটতে ফুটতে প্রায় কীরকম কতটা ফুলে উঠেছে দেখলেই বুঝতে পারছো। তো তারপর যখন ভালো আর এটা সিম করে আমি পুরোটা ফুটিয়েছি, যখন কালারটাও চেঞ্জ হয়ে যাবে জলের তখন বুঝতেই পারবে যে পুরো ফোটানো হয়ে গেছে। মেথির সমস্ত গুণগুলো, মেথি আর কালো জিরের যে গুণগুলো চুলের জন্য খুব ভালো, সেটা এই জলের মধ্যে মিশে যাবে। তারপর এটাকে আমি এরকম একটা সাদা কাপড়ের মধ্যে ছাঁকনি দিয়েও ছাঁকতে পারো, তো আমি এরকম সাদা কাপড়ের মধ্যে দিয়ে ছেঁকে নিলাম। আর এরপরে এটাকে ভালো করে ঠান্ডা করতে দেবো, কারণ গরম আছে একদম। তো ভালো করে যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে একে আমি একটা স্প্রে বোতলের মধ্যে ঢুকিয়ে রাখবো। তো দেখো এটা আমার একটা মানে ওই হ্যান্ড স্যানিটাইজারের যে ছোটো ছোটো বোতলগুলো থাকতো, তো সেগুলোর মধ্যেই সেগুলোকে ভালো করে ধুয়ে রাখি। এটার মধ্যেই আমি এই মানে লিকুইডটা আর কি এর মধ্যে ঢেলে নিলাম। আর এটা হচ্ছে স্প্রে বোতল। তো এটাকেই আমি মাথায় স্ক্যাল্পে পুরো লাগানো যেতে পারে। এটা আমি অনেক দিন আগেই লাগাচ্ছি, মানে আমার যখন কোভিড হয়েছিল তো কোভিডের সময় হেয়ার ফল ভীষণভাবে হচ্ছিলো, তারপর থেকেই আমি এই হেয়ার টনিক বলতে পারো তো এটা ইউজ করি, খুব ভালো। তোমরাও যদি চাও তো ইউজ করে দেখতে পারো।
তো এখন বাজে রাত্রি 10:25, আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। চুল আর বাঁধবো না, ইচ্ছে করছে না আজকে আর চুল বাঁধতে। বাবিনের মুখ ধোয়া হয়ে গেছে, ওই গেলি এই যে
কোথায় লুকিয়ে গেছি।
বাবিনের মুখ ধোয়া হয়ে গেছে, ওর মুখ টুক ব্রাশ করা হয়ে গেছে আর কি, মুখ ধোয়া মানে ব্রাশ করা হয়ে গেছে। এবার জাস্ট শুয়ে পড়বো।
ব্রাশ করা।
হ্যাঁ, আর আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত যতটুকু পারলাম ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম। কালকে আবার ফিরে যাব বাড়িতে, তবে দু একদিন, দুদিন না, কিছুদিন পরে, কয়েকদিন পরে নেক্সট উইক হয়তো আরেকবার আসতে হতে পারে, কারণ রেজাল্টের তো আজকে তো রেজাল্ট আউট হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু কি বলে ট্রান্সফার সার্টিফিকেট আমি না সব ভুলে যাচ্ছি শব্দগুলো, কি বলে কি বলে বারবার বলছি, বলো কিছু মনে করো না প্লিজ, এগুলোকে একটু ইগনোর করার চেষ্টা করো। মানে মাইন্ডের মধ্যে অনেক কিছুই ঘুরছে তো, তার জন্য কি কিছু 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 ওয়ার্ড একদম কিছু কিছু ওয়ার্ড ভুলে যাচ্ছি, তো প্লিজ সেগুলোকে ইগনোর করার চেষ্টা করো, একটু সর আমাকে বলতে দে। তো ট্রান্সফার সার্টিফিকেটটা ওঠাতে হবে, কয়েকদিন পর এসে ওটাকে উঠিয়ে নিয়ে যাব। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর কিছু ভুল টুল হয়ে থাকলে, ভিডিওর মধ্যে কিছু ভুল হয়ে থাকলে প্লিজ ফরগিভ মি, কারণ এখন কিছুদিন ধরে ভিডিও তো আমি এরকমভাবেই দিচ্ছি, বাড়ি গেলেও সেভাবে ভিডিও করতে পারি না, কারণ দেখানোর মতো কিছু নেই, অ্যাকচুয়ালি দেখানোর মতো কিছু থাকে না। এখানে যেমন আমি দেখলে যে দেখাতে পারি ঘরের কাজগুলো, কিন্তু ওখানে সেরকম ঘরের কাজ কিছু দেখানোর থাকে না। তো যাই হোক, ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। এরপরের দিন আবার হয়তো বাড়িতে গিয়ে ভিডিও করব। তোমরা সবাই খুব ভালো থাকবে, আনন্দ থাকবে, আর মুখে একটা বড় স্মাইল রাখবে। চলো tata, bye bye, good night. Good night.
Good night.